হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনি কি জানেন যে মাত্র পাঁচটি শর্ত মেনে চললেই IELTS Speaking এ সেভেন প্লাস স্কোর তোলা সম্ভব? আজকের লেসনে আপনাদেরকে এই পাঁচটি বিষয় আমি শিখিয়ে দিব। স্ক্রিনে আপনারা এখন দেখতে পাচ্ছেন IELTS পরীক্ষাতে বারবার আসে এমন একটি কোয়েশ্চেন এবং তার সাদামাটা বা সিম্পল একটি উত্তর। চলুন প্রশ্নটিকে পড়ি। Do you live in a house or an apartment? আপনি কি হাউসে থাকেন না অ্যাপার্টমেন্টে থাকেন? এবার আমরা উত্তরটি পড়ব। I live in an apartment. আমি একটা অ্যাপার্টমেন্টে থাকি ইন ঢাকা, ঢাকায়। It's located in the city center. এটা শহরের কেন্দ্রে অবস্থিত। So everything is quite convenient. তাই সবকিছুই বেশ সুবিধাজনক। Overall it's a comfortable place to live. সব মিলিয়ে এটি বসবাসের জন্য আরামদায়ক জায়গা। এটি একটি সাদামাটা উত্তর, কারণ এখানে পাঁচটা বিষয় মিসিং আছে। তো যে বিষয়গুলো এখানে মিসিং আছে চলুন তা নিয়ে আলোচনা করা যাক। ডিয়ার লার্নার্স, এই স্লাইডটিতে আমরা দেখতে পাচ্ছি যে সেভেন প্লাস স্কোর পাওয়ার জন্য কোন কোন বিষয়গুলো আপনার থাকতে হবে একটা উত্তরে। প্রথমত কানেক্টর থাকতে হবে, কারণ এটা উত্তরকে ফ্লুয়েন্ট এবং ন্যাচারাল করে। দ্বিতীয়ত এমফাসিস ওয়ার্ড থাকতে হবে, এটা কথাকে জোরালো করে এবং ব্যান্ড স্কোর বাড়াতে সাহায্য করে। তিন নম্বর থাকতে হবে টপিক স্পেসিফিক ভোকাবুলারি, অর্থাৎ আপনি যে টপিক নিয়ে আলোচনা করছেন ওই টপিকের সাথে রিলেভেন্ট যে ভোকাবুলারি তা থাকতে হবে। চার নাম্বার থাকতে হবে অ্যাডজেক্টিভ এবং পাঁচ নাম্বার থাকতে হবে অ্যাডভার্বস। এটা ডিসক্রিপশনকে অনেক সমৃদ্ধ করে। এই পাঁচটা বিষয়কে আমরা অ্যাড করব আগের সিম্পল আনসারটাতে। এখন আমরা ব্যান্ড সেভেন স্টাইলের আনসারটা দেখতে পাচ্ছি। তো আনসারটা শুরু করা হয়েছে এভাবে, ওয়েল। ওয়েল হচ্ছে একটা ভালো ডিসকোর্স মার্কার এবং স্পিকিংকে ন্যাচারাল শোনানোর জন্য ডিসকোর্স মার্কার থাকাটা জরুরি। I live in an apartment, আমি একটা অ্যাপার্টমেন্টে বাস করি, with my family in Lalmatia, আমার পরিবার সহ লালমাটিয়াতে, which is in the city center of Dhaka, যা ঢাকা শহরের কেন্দ্রেই অবস্থিত। It's fairly spacious, এটি বেশ জায়গাবহুল। And what I really like is that, এবং যা আমি সত্যি পছন্দ করি তা হচ্ছে যে we have balconies with some plants, আমাদের রয়েছে বারান্দা কতগুলো চারা গাছ সহ। On top of that, তাছাড়াও the area is quite nice, এরিয়াটা বেশ সুন্দর। And we are close to a park, এবং আমরা একটা পার্কের কাছেই থাকি। সো ওভারঅল, তাই সব মিলিয়ে it's a pleasant place, এটা একটা চমৎকার জায়গা টু লিভ, বসবাস করার জন্য। চলুন এই আনসারটিকে আমরা একটু অ্যানালাইসিস করে দেখি যে এখানে ওই পাঁচটা উপকরণ আছে কিনা। আমরা আনসারটিতে কতগুলো কানেক্টর পেয়েছি, যেমন ওয়েল একটা ভালো ডিসকোর্স মার্কার, তারপর হচ্ছে একটা কানেক্টর হলো অন টপ অফ that, তাছাড়াও আবার ব্যবহার করা হয়েছে ওভারঅল। এমফাসিস ওয়ার্ডস, অর্থাৎ জোর দেওয়ার জন্য ব্যবহার করা হয়েছে রিয়েলি বা ফেয়ারলি। টপিক স্পেসিফিক ভোকাবুলারি, টপিকের সাথে রিলেভেন্ট ভোকাবুলারি হিসেবে ব্যবহার করা হয়েছে apartment, city center, balconies, park. Adjective হিসেবে ব্যবহার করা হয়েছে স্পেশিয়াস মানে জায়গাবহুল, প্লিজেন্ট, চমৎকার, নাইস, সুন্দর। অ্যাডভার্ব হিসেবে ব্যবহার হয়েছে ফেয়ারলি, মোটামুটি, রিয়েলি, সত্যি, হোয়াইট, এই শব্দগুলো। IELTS Speaking এ যে কমন কোয়েশ্চেন গুলো আসে তার মধ্যে আজকের এই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আপনার উত্তরটা যদি অ্যাপার্টমেন্ট না হয়ে হাউস হয়, হাউসের ক্ষেত্রেও কিন্তু আপনার এই পাঁচটা আইডিয়াকে ব্যবহার করতে হবে। এমনকি আপনার হোম টাউন নিয়ে যদি কথা বলতে বলে সেক্ষেত্রেও কিন্তু আপনাকে এই পাঁচটা বিষয়কে নিশ্চিত করতে হবে উত্তরে। আমাদের কাছে যারা IELTS Speaking এর কোর্স করবে তাদেরকে তাদের অ্যাপার্টমেন্ট অথবা হাউস, হোম টাউন অথবা যে এলাকাতে তারা বাস করে সেই এলাকা বা নেইবারহুড নিয়ে ডিসক্রিপশনের জন্য এই পাঁচটা বিষয়কে এনশিওর করে আমরা তাদেরকে নোট প্রদান করে দিব।
ডিয়ার লার্নার্স, আপনারা এতক্ষণ ভিডিওটি উপভোগ করেছেন। যারা আমার সাথে কানেক্টিভিটি মেনটেন করতে চান তারা স্ক্রিনে দেখানো WhatsApp number zero one seven eight six double five double eight double five এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিতে পারেন। তাছাড়াও আমার একটি ফেসবুক গ্রুপ আছে, গ্রুপটির নাম হলো IELTS Sharif Russel. এই ভিডিওর ডিসক্রিপশনের শুরুতেই আমি ফেসবুক গ্রুপটির লিঙ্ক দিয়ে দিব। যারা আমার সাথে কানেক্টিভিটি মেনটেন করতে চান গ্রুপটিতে যুক্ত হতে পারেন। গ্রুপটিতে যুক্ত হয়ে আপনারা আমাকে জানাতে পারেন যে কোন বিষয়ে আপনাদের সাপোর্ট দরকার। আশা করি গ্রুপটিতে সবাই যুক্ত হবেন। আপনি হয়তো IELTS Speaking নিয়ে স্ট্রাগল করছেন। IELTS Speaking এর জন্য আমাদের কিন্তু একটা কোর্স আছে, আপনারা দেখতে পাচ্ছেন। IELTS Speaking এর কোর্সে আপনারা হচ্ছে number of classes twenty four, অর্থাৎ এটি দুই মাসের একটি কোর্স। আর এখানে পার্ট ওয়ানের জন্য আপনি পাবেন ছয়টা ক্লাস, পার্ট টু এর জন্য পাবেন আটটা ক্লাস এবং পার্ট থ্রি অর্থাৎ ফলো আপ কোয়েশ্চেনের জন্য পাবেন দশটা ক্লাস। আর এখানে আমরা আপনাদেরকে দিব অনেকগুলো নোটস অর্থাৎ লেকচার শিটস। এই ক্লাসগুলোর বাইরেও আপনাদের প্রতিটা ক্লাসে পড়া ধরা হবে। তাই যারা আমার সাথে IELTS Speaking কোর্সটি করতে চান তারা যোগাযোগ করতে পারেন। আমাদের কোর্সের পেমেন্টটা হলো ফিক্সড, এটি হলো থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। দুই মাস কোর্স পর করার পরেও আপনি পরীক্ষার পূর্ব পর্যন্ত পাবেন ক্লাব করার ফ্যাসিলিটিস, অর্থাৎ সপ্তাহে এক দুইটি ক্লাস ক্লাবের সাথে অনেক স্টুডেন্টদের সাথে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের লেসনটি উপভোগ করার জন্য।